সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আলমডাঙ্গা ভিশনের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন গতকাল যে পুরাতন সাদা ব্রিজ আছে, এই সাদা ব্রিজের উপর থেকে একটা মানসিক ভারসাম্যহীন মহিলা ঝাঁপ দেয়। সেই মহিলাকে বাঁচাবার জন্য আবুল কালাম নামে একজন ঝাঁপ দেয়, কিন্তু সেই মহিলাকে উদ্ধার করা হলেও সে আবুল কালাম নামের মানুষটিকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, হয়তোবা তার লাশটা ফিরে দিতে পারে কিনা এবং লাশটা কবর দিতে পারে কিনা, সেটাই সেই জন্য হয়তো এখন পর্যন্ত খোঁজা খোঁজাখুঁজি চলতেছে। আপনারা দেখতে থাকুন এবং আলমডাঙ্গা ভিশনের পক্ষে সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ডুবুরিরা চিরুনি তল্লাশি অভিযান চালাচ্ছে এবং পাশে উৎসুক জনতার ভিড়। আপনারা লক্ষ্য করুন, এখানে শত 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 দর্শক দেখছে, উপভোগ করছে। প্রিয় দর্শক, আপনারা দেখেন দুইজন দড়ি থেকে উপরে কন্ট্রোল করছে আর দুইজন পানির নিচে আছে। এখন পর্যন্ত লাশটা খুঁজে পাওয়া যায় নাই, অনেক চেষ্টা করছে।